Hello guys, good morning and welcome back to my channel. আজকে আমার ভীষণ মানে মজা, কারণ আমি আজকে বাড়ি যাব। আর হচ্ছে আমাদের বাড়িতে, মানে বাড়িতে না, সরি, আমাদের বাড়ির সামনে হনুমান পুজো। তো আমি ভেবেছিলাম যাব না, তারপর আর থাকতে পারলাম না, চলেই গেলাম। তারপর বাড়ি গিয়ে বাবাও দেখছে, ভাবছে আমি হঠাৎ করে কীভাবে চলে এলাম। তো ওখানে দেখি সবাই বসে আছে। পুজো, আমি সকাল কটা বাজে তখন, 11টা সাড়ে 11টা নাগাদ ওখানে পৌঁছে গেছিলাম। তো গিয়ে দেখি এরমটা ভিড়, অনেক লোকজন, সব কিছুই ঠিক আছে। তারপর আমি ঘরে গিয়ে ফ্রেশ হয়ে তারপর আবার মন্দিরে চলে এলাম। তারপর হচ্ছে বম্মারা দেখতে পেয়ে আমাকে ভীষণ বকছিল, কেন এত দেরি করে এলে তুমি, হাবিজাবি বলছিল। তারপর হচ্ছে মন্দির থেকে কিছু ফল পাঠিয়েছিল, সেসব আমার কেটে আমি মন্দিরে দিয়ে এসেছিলাম। আমার দরজা বন্ধ হয়ে গেছে আমার ভিডিও দেখা। এই ওরকম শোন না অল্প। হয় নাকি? হয় নাকি? জীবনও হবো না। তারপর পুজো স্টার্ট হয়ে গেছে, কিন্তু আমি পুজোর আগামাথা কিছুই পাচ্ছি না। আর এদিকে দেবাদিদেবের পুজো হয়ে গেল, তারপর হচ্ছে এবার হনুমানের পুজো হবে। জানি না কখন কি হচ্ছে, ওসব উল্টোপাল্টা, মানে মাঝের সময় এসেছি তো আমি, তাই বুঝতে পারছি না মাঝখানে এসে যে কখন কি হচ্ছে। আর ভিড়টা তোমরা দেখো, এখন হবে অঞ্জলি। অঞ্জলির সময় মানে আমি দাঁড়াতে পারছিলাম না, এতটা ভিড়। তারপর আমি বাড়ি চলে গেছিলাম, একটু হাওয়া টাওয়া খেয়ে এসেছি, এত গরম লেগে গেছিলো। তারপর আমি একা করে লাস্টে দিয়েছি, এতটা ভিড়, মানে কার আগে কে ঢুকবে আমি শুধু তোমাদের সাথে শেয়ার করলাম, সেটাই তোমরা দেখো। আমি এখন অঞ্জলিটা দিয়ে আবার ফল কাটতে বসবো, যে দেখাচ্ছিলাম তোমাদের সেটাই ওরা বলছিল ফলটা কেটে তাড়াতাড়ি, মানে অঞ্জলি হওয়ার পর তো সবাই একটু প্রসাদ খাবে তার জন্যে। কিন্তু আমি অঞ্জলি হওয়ার পর নিজে একটু জল খেতে, যেহেতু আমি নির্জলা ছিলাম তো জল খাবো সেটা আর পাচ্ছিলাম না, বাড়ি গিয়ে যে একটু জল খাবো সেইটুকু সময় নেই, এখানে ফল কাটতে বসে পড়েছি। তারপর যাই হোক সবাইকে ফল টল দিয়ে আমিও একটু ভোগের খিচুড়ি নিয়ে এসেছিলাম, নিয়ে এসে খেয়ে দিয়ে, ও সরি, এখন তোমাদের সাথে শেয়ার করেছিলাম সেটা, তো আমার অঞ্জলি এখন হয়ে গেল, আমি একা করে অঞ্জলিটা দিয়েছি। তারপর হচ্ছে একটু ঠাকুরমশাইয়ের সাথে গল্প টল্প করে, ঠাকুরমশাই ভীষণ হ্যান্ডসাম ছিল। তারপর হচ্ছে ওখান থেকে বাড়ি চলে এসেছি, একটু ভোগের প্রসাদ নিয়ে সেটা খেয়ে একটু রেস্ট নিয়ে আবার সন্ধ্যেবেলা চলে গেছি। এটা হচ্ছে সন্ধ্যের ক্লিপ, মনে হচ্ছে, ও না, এটা দুপুরবেলায়। তো পুজো এখন হয়ে গেছে সেটাই দেখাচ্ছিলাম। আর এই তো হচ্ছে ভোগের প্রসাদ, যেটা আমি নিয়ে এসেছি বাড়িতে, এখন একটু খাবো। তারপরে যে ফল কাটতে বসে পড়েছি, সন্ধেবেলা থেকে একদম রাত্রি 11টা পর্যন্ত ফল কাটা চলছেই আমার। আর প্রসাদ দেওয়া অ্যাকচুয়ালি অনেক লোক হয় তো, তো অনেক মানে প্রসাদ দেয় সবাই, তো সেটা স্লিপ দেখে দেখে মানে দেওয়াটাই প্রচুর একটা মুশকিল, আমাদের তো মাথা ব্যথা উঠে যায়, এরকম একটা ব্যাপার হয়ে যায় লাস্টে।
মানে অনেকটা খুঁজে খুঁজে কই একের থেকে মানে খুঁজতে হয়, সেখান থেকে কই 500, 600, 700 এরকম পার হয়ে যায়। তো এই দেখো বাইরে কতটা ভিড়, সবাই বলছে আমারটা দাও, আমারটা দাও, আমারটা দাও, এরকম করে। আর আমরা ভিতরে খুঁজছি আর দিচ্ছি। আর আমি তো ফল কাটতেও বসে পড়েছি, কারণ ফল না কাটলে প্রসাদ কী করে দেবো। যাই হোক, আর সবাই বলছে এখন আমাকে একটু ফটো উঠিয়ে, সবাই জানে যেহেতু আমি ভিডিও করি, তো বলছে একটু ফটোতে ওঠা আর একটু ভিডিও কর। তারপর সেটাই করছিলাম। আর লাস্টে আর আমরা একটু মজা করছিলাম, কারণ সব দাদারা ভাইরা আমরা মানে শেষ পর্যন্ত থাকি তো বেশ মজা লাগে। তারপর ধরো কিছু প্রসাদ এটা ওটা কমিটির থেকে যেটা থাকে, আমাকে আবার দাদারা নিয়ে এসে দিল যে কমিটির প্রসাদ, তুই এটা খেয়ে নে।